আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো সেলাই মেশিনের নিচের সেলাই উপরে না ওঠার চারটি কারণ। তো দেখেন, এই মেশিনটা নিচের সুতা কিন্তু উপরে উঠছে না। তো এমন হলে কিন্তু সেলাই নিচের সুতা উপরে উঠবে না। এই সুইটা কেরিয়ালটা সুইর সামনে 2 সুতো পরিমাণ বেরিয়ে থাকবে। সুইটা কিন্তু এই যে আমি স্ক্রুড্রাইভারে মাথা ধরছি, এই সোজা আসবে। তো এই সুইটা মাথায় আসছে, এই কারণে কিন্তু মেশিনের নিচের সুতা উপরে উঠছে না। এই যে সুই এই সোজা আসবে, লুজ দিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে কেরিয়াল এগোনে পিছনে করা যায় এবং নিডেল পজিশন ঠিক করা যায়। তো দেখেন, আমি এই রডটা ঘোরালে কিন্তু, এই রডটা আমি দেখেন ঘোরাচ্ছি, ঘোরালে কিন্তু কেরিয়ালটা সামনের দিকে সরে যাচ্ছে এবং পিছনের দিকে আনলে পিছনের দিকে সরে আসে।